আমরা ৭১-এর যে আন্দোলন সংগ্রাম, সেই সংগ্রামকে ধারণ করে আমাদের ২৪-এর জুলাইয়ের যে আন্দোলন, আগস্ট জুলাই বিপ্লব যেটা সংঘটিত হয়েছে সেটা, তো সেই জায়গা থেকে আমরা আমাদের সমস্ত নাটকের বিষয়বস্তু সেভাবে আছে। রক্তাক্ত জুলাইয়ের মধ্যে আমরা ৭১ থেকে শুরু করে প্রত্যেকটা স্বাধীনতা সংগ্রাম সহ শেষ পর্যন্ত জুলাই বিপ্লবের মধ্যে এসে আমাদের এই নাটকটা শেষ হয়েছে। এবং এরপরে শহীদেরা ফিরে আসে, এই নাটকটা শহীদেরা ফিরে আসে, এর মাধ্যমে আমরা উপস্থাপন করেছি মূলত যে ৭১-এ যেরকম শহীদ হয়ে মুক্তির আনন্দ লাভের জন্য শহীদ হয়েছিল, সেই মুক্তির আনন্দ আমরা না পাওয়ার কারণেই জুলাইতে মূলত আরেকটা আন্দোলন সংগঠিত হয়েছে এবং সেখানেও আবার সেই শহীদরা ফিরে এসেছে। তারপরে মহাবিদ্যা নাটক, সেই মহাবিদ্যার মনোজ মিত্রের বিখ্যাত নাটক, সেটা সম্পর্কে আপনারা জানেন যে ভারত উপমহাদেশের স্বাধিকার যে আন্দোলন, সেই আন্দোলনের প্রেক্ষাপট সেখানে আছে। এরপরে হাফেজ জুবায়ের এই নাটক, এই নাটকে জুলাইয়ের ৫ই আগস্ট ২৪-এর ৫ই আগস্ট শেখ হাসিনা পালানোর পরে মাদ্রাসার স্টুডেন্টদের মধ্যে থেকে সে একজন হাফেজ মহাখালীতে সে শহীদ হয়েছে, তার জীবনের উপরে নাটকটা। এরপরে গারদের বন্দি, আগস্ট বিপ্লবের সময়, জুলাই আগস্ট বিপ্লবের সময় যখন আমাদের ছেলে মেয়েরা, ছাত্র জনতা যখন আন্দোলন করছিল, তখন তারা পুলিশের হাতে বন্দী হচ্ছিল এবং একটা গারদের ঘটনাকে কেন্দ্র করে এই নাটকটা। এরপরে রেজাল্ট শিট, এইটা আপনারা একটু ভিন্নভাবে নেবেন। সেটা হচ্ছে গিয়ে জুলাইয়ে যারা আন্দোলন করেছেন, শহীদ হয়েছেন, এর মধ্যে অনেক শিক্ষার্থী ছিল যারা, তারা শহীদ হওয়ার পরে তাদের এইচএসসি রেজাল্ট পাবলিশড হয়েছিল। এইরকম শহীদদেরকে নিয়ে এখানে একদম সমস্ত শহীদ যারা আমাদের শহীদ হয়েছিলেন, কিন্তু তারা জুলাইয়ের আন্দোলনে ছিলেন, তাদের মৃত্যুর পর, তাদের শহীদ হওয়ার পরে তাদের এইচএসসি রেজাল্ট পাবলিশড হয়েছে। তো এইটা নিয়ে হচ্ছে রেজাল্ট শিট। তারপরে পদ্মপাতার গল্প হচ্ছে ৭১ নিয়ে একটা নাটক। ইন্দ্রপতন, সেটাও একেবারে স্বৈরাচারী ফেসিবাদ শাসকের মূল উৎপাটন করার জন্য সাধারণ মানুষের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা সেখানে তুলে ধরা হয়েছে। বঙ্গদর্শন হচ্ছে গিয়ে একটা গল্প এরকম যে গল্পটা হচ্ছে গিয়ে বিদেশিরা এসে প্রতিবারে আমাদের বাংলাদেশ দর্শন করেন, কিন্তু ৫ই আগস্টের পরে তিনি বাংলাদেশে কি পেলেন, কি দেখলেন, সেই বিষয়টা নিয়ে। সবশেষ হচ্ছে গিয়ে মুক্তির আলো, এই নাটকটাতেও ৭১, ৯০ এবং ২৪কে সমানভাবে ধারণ করা হচ্ছে। এই হচ্ছে আমাদের মূলত নাটকগুলো। তো যারা এই নাটকগুলো উপস্থাপন করছেন তার মধ্যে আছেন মহানগর নাট্য সংসদ, আছে Bangla Motor Theatre, Rupnagar Theatre, Mallick Academy, 36 theatre 36, Dhaka বিশ্ববিদ্যালয়, নটা নাটক ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় নাট্য সংসদ এবং খণ্ডত নাট্যদল, রঙ্গব্যঙ্গ থিয়েটার এবং centre for Bangladesh theatre CBT। এই হচ্ছে মূলত নাটকের বিষয়গুলো।